মধু গেল, মধু মধু মধু। গাড়ে পাঙ্গাস নাই প্রায় এক সপ্তাহ ধরে।
এক সপ্তাহ ধরে নাই গা। ধরেন।
নাও।
এই বাইকের বড় বাঙ্গাল গেল, বড় বাঙ্গাল গেল, বেদা বাঙ্গাল গেল।
হ্যাঁ, 5000, 5000, 6000, 6000, 6500, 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 7000, 7000, 7500, 7500, 7500, 8000, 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 1 2 3।
এই বড় বাঙ্গাল গেল, বড় বাঙ্গাল গেল। এই বাইকের বড় বাঙ্গাল গেল, বড় বাঙ্গাল গেল, বেদা বাঙ্গাল গেল। এই বাইকের বড় বাঙ্গাল গেল, বড় বাঙ্গাল গেল, বড় বাঙ্গাল গেল।
তোমার গরু ঠাকুর কইছে।
কত? 3500, 3500, 3500, 3500, 3600, 3700, 4000, 4100, 4300, 4300, 4300, 4500, 4600 ডবল, 46 ডবল, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, দুইজন ডাক ভাঙ্গে কতক্ষণ?
4000,
5200, 5200, 5200 ডবল, 5200 ডবল, 5200 ডবল, 400, 5400, 5400, 5400, 5400, তিনজন, 5400 তিনজন, 5600, 5600, 5600, 5600, 5600, 5600, 5600, 5600, 5600, 5600।
700,
টাকা দেন ভাই। 1500, 1500 টাকা, 1500, হ্যাঁ
16।
1600, 16 টাকা, 1600, 2000, 2000, 2000, 2000, 50, 2050, 2050, 2100 গেরা, 2100 গেরা, 2050, 2100, 2100, 2100 টাকা, 2100, 2100, 2100 টাকা, 2150, এই 2200, 2200, 2200, 2250, 2250, 150 টাকা, 150 টাকা, 150, 50, 150, 150, 150, 2400, 2400, 24 টাকা, 24 টাকা, 2400, 24 টাকা, 24 টাকা, 2400, 2400, 2400, 2450, 2450, 2500 গেরা, 2500 গেরা, 2500 গেরা, 2500 গেরা, 2450, 2500 গেরা, 2450 টানেন। আগে টাকা 1000, আর 1500, 1500 টাকা, 1500 টাকা, 15 টাকা, 16 টাকা, 1650, 1650, 1700, 17 টাকা, 18 টাকা, 1800, 18 টাকা, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1950, 2000, 2100 টাকা, 2200 টাকা, 2250, 150 টাকা, 50, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 24, 2400, 24 টাকা, 24 টাকা, 2400, 2400 টাকা দে।
কতক্ষণ? কত? 3000, 3000, 15 টাকা, 14 টাকা, 60 টাকা, 70 টাকা, 68 টাকা, 67, 8 টাকা, 3800, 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 8 39, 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 39. এই 3800।
11,500, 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 11,500 টাকা।
12,000 দাও।
12,000, 12,000, 12,000, 12,000, 12,000,
12,000 দাও।
12,000, 12,000। এ নাই, গাড়ির বসে নাই।
500 দাও।
500, 12,500, 12,500, 12,500, 12,500, 12,500, 12,000, 13,000, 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 বেটা মাছ 13,000, 13,000, 13,000, 13,000, 13,000, 13,000, 13,000, 13,000, মধু, মধু, 13,000, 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 ভাই 13,000, 13,000 পাইবেন না, ইয়া গাড়ির বস্তা পাইবেন না।
13, 13। দে, বাস দে। 13,000 দাও।
আমি একটু উঠিনি। 2000 ধরেন, 8500 ধরেন।
হ্যাঁ ভাই, কত কইসা? তাহলে ঠিক আছে।
8,500 টাকা, 8,500 টাকা, 9,000 টাকা, 9,000 টাকা, 9,500 টাকা, 9,500 টাকা, 10,000 টাকা, 10,500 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 টাকা হারানো বোন।
গাইরান নাই। আরে চারটে দশ টাকা বেড়া। হ্যাঁ পরান করে 6,000, 7,500, 7,500, 7,500, 7,500, 7,500, 7,500, 8,000, 8,000, 8,000, 8,500, 9,000, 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 9,500, 9,500, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, পাকা 10,000, 10,500, 10,500, 10,500, 10,500, 10,000, 11,000, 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 11,000 টানিং।
ওই বাইকের বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, তাজা ইলিশ গেল। ওই বাইকের বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল। ওই বাইকের বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, তাজা ইলিশ গেল। ওই বাইকের বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, তাজা ইলিশ গেল, বড় ইলিশ গেল। ছোটাটা নিচে আছে। ওই বাইকের গেল, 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 ইলিশ গেল, ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, তাজা ইলিশ গেল। ওই বাইকের বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল।
কম নিয়ে আজকে মাছ নিয়ে। হ্যাঁ।